আসসালামু আলাইকুম, কৃষি জানালার নতুন একটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওতে আলোচনা করব আমন ধানে আমরা কখন কি পরিমাণে কি কি সারগুলো প্রয়োগ করব যাতে করে অধিক পরিমাণে পাশকাঠির সংখ্যা বাড়ে এবং বেশি ফলন ঘরে নিয়ে আসতে। দর্শক, আমরা যারা চাষি আছি তারা কিন্তু একটা কথাই মাথায় রাখি, আমার জমিতে যেন সেরা ফলন হয়। আর আপনি যদি এরকম চিন্তা ভাবনা করে থাকেন তাহলে প্রথম স্টেপ থেকেই আপনার ধানের কিন্তু খাদ্য দিতে হবে সঠিক পরিমাণে, সঠিক সময়, সঠিকভাবে। তো আজকে আমার জমিতে আমি মূলত সার ছিটাইয়া দিব, খাদ্যগুলো দিয়ে দিব। প্রথম কিস্তিতে সার। আমার জমিতে আমি কাদাতে কোনো সার দেইনি, শুধু আগাছানাশকের জন্য 5 কেজি ইউরিয়া সার মিক্স করে আগাছানাশক কিন্তু ছিটিয়ে দিচ্ছি। এখন ধানের বয়স 18 প্রায় 19 দিন বয়স চলতেছে। এই দিনে আইসা আমি কিন্তু সার নিয়ে আসছি আপনাদের ভালোভাবে দেখানোর জন্য যে আমার জমিতে আমি কি কি সারগুলো দিচ্ছি। দর্শক, এখানে আমার 24 শতাংশ জমি আছে, আমি B11 ধান রোপণ করেছি। তো এই ধানে আমি কি কি সার দিব এটা আপনাদের দেখাবো। তার আগে একটা জিনিস দেখাই দেই, এ আমার জমিটা দেখতে পাচ্ছেন, আমার জমিটার কিন্তু বয়স তেমন হয়নি, 18 দিন বয়স হয়েছে। 18 দিনে দেখেন বেশ কিন্তু পাশকাঠির সংখ্যা কিন্তু হয়ে গেছে, জমিটা মোটামুটি কিন্তু ঢেকে গেছে। তো আমি এই সারটা দেওয়ার 15 দিনের মধ্যেই, 10 দিনের মধ্যেই কিন্তু আমার এই পুরো ক্ষেতটা কিন্তু পুরো ঢেকে যাবে এবং অধিক পাশকাঠি হবে। আর আমি গ্যারান্টি দিচ্ছি, আপনি যদি সঠিক পরিমাণে সারগুলো সঠিক সময় দিতে পারেন, প্রথম স্টেপে যদি আপনি খাদ্যগুলো ভালোভাবে দিতে পারেন, তাহলে আপনার প্রতি শতকে 1 মণ করে কিন্তু ধান আসা সম্ভব। এর জন্য আপনাকে সঠিক পরিচর্যাটা ধাপে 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 কিন্তু করতে হবে। দর্শক, আজকে বেশি কথা বলবো না, আমি কি কি সার দিচ্ছি আমার এই 24 শতাংশ জমিতে, দর্শক এটা নিয়ে আজকে আলোচনা করব। দর্শক, এই যে বেশ কিছু সার দেখতে পাচ্ছেন, আমি 24 শতাংশ জমির জন্য ইউরিয়া সার 6 কেজি, ডিএপি সার 8 কেজি এবং এমওপি সার 5 কেজি দিয়ে দিচ্ছি। সবগুলো একত্রিত করছি, কেননা একটা বস্তার মধ্যেই নিয়ে আসতে হয়েছে, অনেকগুলো বস্তা নিয়ে আসা সম্ভব না, একটা বস্তার মধ্যে কিন্তু নিয়ে আসছি। তো এই সারগুলোর কাজ কি, এগুলো নিয়ে কিন্তু আমার ভিডিও বানানো আছে। আপনারা যারা কাদাতে সার দেননি তারা এইভাবে এই সারগুলো কিন্তু দিতে পারেন। প্রথম 20 থেকে 22 দিনের মধ্যে যে সারটা আপনারা দিতে চাচ্ছেন, প্রথম চাপান সার, এই চাপান সারে কিন্তু আপনারা এই সারগুলো দিয়ে দিতে পারেন। তৃতীয় স্টেপে কিন্তু আপনাকে একবার হলেও সার দিতে হবে, সেটা আমি এই ভিডিও আরেকটা বানানোর চেষ্টা করব, আপনাদের খুব দ্রুত দেওয়ার চেষ্টা করব। তো এই ডিএপি, এমওপি এবং ইউরিয়া সারের পাশাপাশি আমি কিন্তু 2 কেজি ম্যাগনেসিয়াম, একটা দানাদার কীটনাশক, আর আমি বরাবর যেটা আপনাদের বলে থাকি, পাই পাই ন্যাপথাইল অ্যাসিডিক অ্যাসিড অথবা হিউমিক এসিড 2 কেজি কিন্তু নিয়ে আসছি, এই সারগুলো কিন্তু মিক্স করে দিয়ে দিব। দর্শক, ভিডিওটা খুব বড় করতে চাচ্ছি না, কিন্তু যে কয়টা তথ্য দেবো ইনশাল্লাহ আপনার কাজে লাগবে, আপনার ফলন ভালো হবে। আপনি আপনার ক্ষেতের আল দিয়ে যখন হাঁটবেন মনে হবে যে একটা ভালো লাগা কাজ করবে, ফসল দেখে, ধান ক্ষেত দেখে আপনার কিন্তু একটা ভালো লাগা কাজ করবে, মনটা ভরে যাবে। এমনটাই কিন্তু আপনাকে করতে হবে। তো দর্শক, দানাদার কীটনাশক কেন দিবেন? দানাদার কীটনাশকের কাজ কি? দানাদার কীটনাশক দিলে আপনার হচ্ছে মাটিতে ক্ষতিকর যে পোকামাকড়গুলো আছে, তার পাশাপাশি যদি মাজরা পোকার আক্রমণ ঘটে থাকে, মদ থেকে যদি লার্ভা বের হয়ে যায় বা এই লার্ভাগুলো যদি পানিতে পড়ে যায়, তাহলে কিন্তু পানি থেকে সাথে সাথে ওই ডগায় গিয়ে কিন্তু ছিদ্র করে। তো এই পানিতে পড়ার সাথে কিন্তু এই মদগুলো কিন্তু মারা যাবে, মানে লার্ভাগুলো কিন্তু মারা যাবে। তো দর্শক, এর জন্য কিন্তু আপনাকে দানাদার কীটনাশক ব্যবহার করতে হবে। স্বল্প মেয়াদি মাজরার কাজ করবে এবং তার পাশাপাশি কিন্তু আপনার জমিতে ক্ষতিকর কীট পতঙ্গগুলো কিন্তু থাকবে না, আপনার মাটিও ঠিক থাকবে, ফসল ঠিক থাকবে। আপনার তারপরে কিন্তু স্প্রে করতে হবে, 30 থেকে 35 দিনের মধ্যেই কিন্তু আপনাকে প্রথম স্প্রে করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যে জোয়ানি ভাব চলে আসছে, এই জোয়ানি ভাব আপনার জমিতে এসে থাকলেই আপনি খেয়াল করবেন। আর এই সারটা দেওয়ার পরেও যদি 10 দিনের মধ্যে আপনি স্প্রে না করেন, তাহলে আপনার ক্ষেতটা মানে এতটা উজ্জ্বল চকচকে সবুজ সতেজ হয়ে যাবে, পোকামাকড় কিন্তু আকৃষ্ট করবে, মানে আপনার ক্ষেত পোকামাকড়কে কিন্তু আকৃষ্ট করতে থাকবে। এই জন্য আপনাকে প্রথম স্টেপে স্প্রে করতে হবে 30 থেকে 35 দিনের মধ্যে। এটা স্প্রে শিডিউলে আমি আলোচনা করব। তো এই পাইপাইয়ের কাজ হচ্ছে, দানাদার কীটনাশক দিলে আপনার এই কাজগুলো পাচ্ছেন। আর এই পাইপাইয়ের কাজ হচ্ছে, এটার মূল উপাদান হচ্ছে ন্যাপথাইল অ্যাসিডিক অ্যাসিড। এটা যদি আপনার জমিতে আপনি ব্যবহার করেন, তাহলে মনে রাখেন, আমি আগেও বলেছিলাম যে এই পাইপাইয়ের বা ন্যাপথাইল অ্যাসিডিক অ্যাসিড বা হিউমিক অ্যাসিডের কাজ হচ্ছে আপনার জমিতে যত প্রকার সার আপনি দিয়ে দিয়েছেন, এই সারগুলোকে একটা শক্তিতে রূপান্তরিত করে আপনার ফসলকে খাওয়াতে সহযোগিতা করবে। তার পাশাপাশি আপনার ক্লোরোফিলের কিন্তু ব্যাপক পরিমাণে ক্লোরোফিল তৈরি হবে এবং পাতাগুলো সবুজ সতেজ উজ্জ্বল চকচকে এবং চওড়া থাকবে, পাতাগুলো নেতিয়ে পড়বে না, শক্ত মা পাতাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে। তো দর্শক, এইটাই হচ্ছে ন্যাপথাইল অ্যাসিডিক অ্যাসিড বা হিউমিক অ্যাসিডের কাজ। আমি হিউমিক অ্যাসিডটা বাজারে পাইনি, যে কারণে আমি ন্যাপথাইল অ্যাসিডিক অ্যাসিড ব্যবহার করেছি। কখনো ন্যাপথাইল অ্যাসিডিক অ্যাসিড, কখনো হিউমিক অ্যাসিড ব্যবহার করে থাকি। তার পাশাপাশি আমি আরেকটা সার নিয়েছি, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম। এটা প্যাকেটেও পাওয়া যায়। তো আমাদের এখানে খোলায় মূলত বেশি চলে, যার কারণে বস্তা থেকেই আমি নিয়ে এসেছি। যেখানে 1 কেজি দিতাম সেখানে 2 কেজি দিয়েছি, তাতে আমার মনে হয় না যে খারাপ কিছু হবে, অবশ্যই ভালো হবে। এই ম্যাগনেসিয়ামের কাজও কিন্তু একই, আপনার ক্লোরোফিলের তৈরি করবে বেশি পরিমাণে এবং হচ্ছে ম্যাগনেসিয়াম মাথায় রাখবেন, আপনার ইউরিয়া সার বা অন্যান্য সার আপনার জমিতে আপনি দিবেন, কিছুদিন পরে ধরে উঠবে, 2 থেকে 3 দিন, 4 দিন, 5 দিন সময় নেবে। কিন্তু আপনার জমিতে যদি লাল আবহাওয়া হয়, হলুদ আবহাওয়া হয় বা গাছগুলো বাড়তে চাচ্ছে না, সেক্ষেত্রে যদি আপনি ম্যাগনেসিয়ামটা ব্যবহার করেন, আপনি 2 দিনের মধ্যেই আপনার জমিতে গিয়ে দেখবেন আপনার জমি কিন্তু ইনশাল্লাহ সবুজ সতেজ হয়ে গেছে। দর্শক, আরেকটা কথা বলে রাখি, আপনারা কিন্তু জমিতে অর্থাৎ বিঘা প্রতি 1 কেজি হলেও সালফার ব্যবহার করতে পারেন। সালফার ব্যবহার করলেও কিন্তু আপনি ভালো ফলন পাবেন, অত্যন্ত ভালো ফলন পাবেন। আমি গত সিজনে দুইবার মানে 2 কেজি ব্যবহার করেছি, যার কারণে এবার দিচ্ছি না, আমি স্প্রেতে সালফার ব্যবহার করব। তো দর্শক, আপনারা এভাবে আপনাদের ধানের পরিচর্যা করুন এবং অধিক ফলন ঘরে তুলে নিন। দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো এপিসোডে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন অবধি পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষকের মুখে হাসি ফুটুক এই আশা ব্যর্থ রেখে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।